আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিশোরগঞ্জ জেলা হোসেনপুর থানা দক্ষিণ পুন্দি গ্রামে বাবুল ভাইয়ের খামারে। তো বাবুল ভাই 2024 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু মোটা তাজাকরণ করেছে। তো মাশাআল্লাহ গরুটা দেখতেও অনেক সুন্দর এবং শান্তশিষ্ট। ওনার বড় ছেলে এই গরুটাকে আদর করে ভালোবেসে নাম রেখেছে সুলতান। এটা হচ্ছে আপনার কিশোরগঞ্জের হোসেনপুরের সুলতান। তো সুলতান সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো সুলতান সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনার পরিচয়টা দেন একটু।
আমার বাড়ি কিশোরগঞ্জ ফুসুর থানা।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ বাবুল মিয়া।
আচ্ছা বাবুল ভাই। তো বাবুল ভাই কি কাজ করেন?
আমি ভাই কৃষিকাজই করি।
কৃষি কাজ করেন।
জি।
গরু লালন পালন করেন কত বছর যাবত?
প্রায় 4 বছর।
প্রায় 4 বছর।
হ্যাঁ।
আচ্ছা, এই গরুটা কত বছর যাবত আপনার খামার আছে?
এগুলো আপনার 3 বছর।
3 বছর।
জি।
আচ্ছা, আপনার খামারে কি বড় গরু কি একটাই না আর গরু আছে?
আর আছে শুধু মাঝখানে একটা বিয়ে হয়েছে বাছুর, এটা গাভীর ঘরে বাছুর।
আর আচ্ছা, এটা আপনার গাভীর ঘরের বাছুর।
জি।
গরুটা এখন কয় দাঁত?
ওরা আপনার 4 দাঁতন।
4 দাঁত, মাশাআল্লাহ। আচ্ছা, 3 বছর যাবত যা আছে কোনো সমস্যা হয়েছে?
জি না,
আচ্ছা, কোনো সমস্যা হয় না লালন পালন করতে?
মানে একদিনও কোনো তার গ্যাস হয়েছে না, তার কোনো অসুখ হয়েছে না।
আচ্ছা, গরুটা ওজন আছে কেমন?
800 কেজি।
800 কেজি, মাশাআল্লাহ। ধারণাটা কিভাবে পেয়েছেন এটা 800 কেজি ওজন হবে?
এই যে কষাই আইছে, হ্যাঁ।
কষাইরে বলে গেছে। আর গরুটা দর্শক বন্ধুরা একটা জিনিস দেখাই, গরুটা কিন্তু আপনার একদম শক্তপোক্ত। একটা আছে না নরম, আপনার নরম না। এই দেখেন আমি কিন্তু আস্তে থারবা দিতেছি, জোরে থারবা দিতেছি, থারবার আওয়াজই বুঝতে পারতেছেন যে গরু যখন আইসা দেখবেন, আমি কিন্তু সবসময় বলি যে শক্তপোক্ত গরু কিনবেন, যে নরম গরু হইলে কেনার দরকার নাই। কি কোন ভাই, কথা ঠিক আছে নি?
জি। হ্যাঁ।
না বেজার হয়েছেন কথায়?
না না না।
কারণ যেহেতু আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি দিব, যে গরুটা যাতে মানে দেখতে হইব সব দিক দিয়ে সুস্থ সবল আছে কিনা। কারণ এটা কিন্তু শুধু আপনি যে একলা খাইবেন তা না, সমাজের 10 জনের অধিক হক আছে।
জি।
যে সমাজের 10 জন যখন খাবে, যে ভালো জিনিসটা খাবে, কোনো ভেজাল যেন না খাইতে পারে।
জি।
আচ্ছা, এটা কি কি খাবার দাবার খাওয়াইছেন?
এটা আপনার এই বুসি খাওয়াইছি, আপনার কুড়া বুসি এই দিন।
আর ফান খাওয়াইছেন না?
না, পান খান।
ফান খালি আল্লাহ আল্লাহ খাইছেন। <laughs> আচ্ছা, কুড়া ভুসি আর দানাদার খাওয়াইছেন না?
হ্যাঁ। এই দানা দানা না, দানা দানা দেওয়া নেই।
দানাদারের মধ্যে কি কুড়ার ভুসি হই
আপনার ভুট্টো আছে তোরাতুরি, এরপরে আপনার সয়াবিন আছে।
সয়াবিন আছে।
হ্যাঁ।
তো এই মোট এই দানাদারটা কি পরিমাণে খাওয়াইছেন?
আপনার এক যত নিয়ে মানে খাইছি অত নিয়ে খাওয়াইছি, অত নিয়ে খাওয়াইছি।
যতটুকু খাইতে পারছে ততক্ষণ খাওয়াইছেন।
হ্যাঁ।
আচ্ছা, আর গোশটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গরুটা যেই সুন্দর শক্তপোক্ত গরুটা, আশা করি না হয়তো অনেকে দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করতে পারেন যে গরুটা ওজনটা কিছু কম হইতে পারে, আপনাদের ধারণা হয়তো 750 কেজি হইতে পারে, কিন্তু গরুটা কিন্তু নরম না, নরম হলে ঠিকই আপনার এটা যদি বেশিরভাগ ফিট খাওয়াইতো তো কিন্তু গরু আপনার নরম থাকতো। গরু কিন্তু আমি দর্শক বন্ধুরা যেটা কইতেছি শক্ত, আপনারা এসে শক্তই পাইবেন। যদি শক্ত না পান এই সময় শান্ত ভাইরা ফোন দিবেন, নাহলে কমেন্ট করে কইবেন যে শান্ত ভাই আপনার কথার সাথে কাজে মিল পাই নাই, যে আপনি কইছেন শক্ত, আমি যাই হয়েছি নরম। তো ভাই গরুটা বিক্রির জন্য দাম চাইতেছেন কত টাকা?
6 লাখ টাকা।
6 লাখ। এখানে আলোচনা করার সুযোগ আছে তো?
অল্প সুযোগ আছে।
আচ্ছা, অল্প সুযোগ আছে, যাই হোক। তো ভাই অনেকে তো এরকম সুন্দর সুন্দর গরুর নাম রাখে, এই গরুটার কি কোনো নাম রাখছেন?
সন্তান।
সুলতান।
জি।
আচ্ছা, অনেক সুন্দর একটা নাম রাখছেন সুলতান, কিশোরগঞ্জের সুলতান। তো এই গরুটার নাম রাখছিল কি?
আমার বড় ছেলে রাখছি।
আপনার বড় ছেলের নাম রাখছে সুলতান।
হ্যাঁ।
মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক সুন্দর একটা নাম। আপনার বাসায় কিভাবে আসবে যদি এই সুলতানকে যদি কেউ সংগ্রহ করতে চায়?
Telephone number.
আচ্ছা, নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, যে নাম্বারে যোগাযোগ করলে আপনি নাম্বার অনুযায়ী আসতে পারবে, ঠিক আছে?
এই যে জি আছে।
তো এই যে এত 3 বছর যে লালন পালন করতেছেন গরুটা, আপনার বিক্রি করে দিলে কি খারাপ লাগবে?
না, খারাপ তো প্রথম প্রথম লাগবে, পরে আর খারাপ না।
খারাপ লাগতো না?
আবার গরু ফার্ম আছে তো।
ও, গরু তো আরো আছে, কারণ গরু তো 4 বছর যাবত লালন পালন করতেছেন।
জি। হ্যাঁ
আচ্ছা, গরুটা আপনার কথা শোনো তো, যে সুন্দর একটা গরু লালন পালন করছেন সুলতান, সুলতানের দামটাও চাইছেন ছোট করে, আশা করি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ।
তো আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।